যেভাবে ভারতবর্ষের গণতন্ত্রকে কারচুপির মাধ্যমে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে দেশ জুড়ে, মানুষের ভোটে আমরা অনেকদিন ধরে সন্দেহ প্রকাশ করতাম, কিন্তু আমাদের কাছে কনক্রিট এভিডেন্স ছিল না। রাহুল গান্ধী এবং গতকালকে অনুরাগ ঠাকুরের বক্তব্যে পরিষ্কার যে ভোট চুরির মাধ্যমে বিজেপি বারংবার ক্ষমতায় আসছে, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, জেনুইন ভোটারদের নাম বাদ দিচ্ছে, ভুয়া ভোটার, ডাবলিং, ট্রিপলিং, ভোটারের নাম চারবার, পাঁচবার বিভিন্ন জায়গায়, বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে, বিভিন্ন বুথে। প্রশ্ন একটাই, ইলেকশন কমিশনের কাছে সফটওয়্যার আছে, এই ডাবলিং, ট্রিপলিং নাম, একাধিক ভোটার যাদের নাম রয়েছে সেগুলো ডিলিট করার জন্য করছেন না কেন? কার নির্দেশে? 2 নম্বর, বিজেপির তৈরি করা লিস্ট ইলেকশন কমিশনের মাধ্যমে কোথাও নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং ভুয়ো নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে। রাহুল গান্ধী যে পাঁচটা পয়েন্ট সাংবাদিক সম্মেলন করেছেন এবং গতকালকে ইলেকশন কমিশনের ডেটা নিয়ে অনুরাগ ঠাকুর যে প্রেস মিট, একটা জিনিস পরিষ্কার, নির্বাচন যে কারচুপির মাধ্যমে আসল মানুষের রায়কে যে ধামাচাপা দেওয়ার দীর্ঘদিনের প্রয়াস, সেটা এই কিছুদিন গত 7 তারিখ রাহুল গান্ধীর প্রেস মিটের পর দেশবাসী জানতে পেরেছে। ইলেকশন কমিশন এত বড় একটা ন্যাক্কারজনক ভূমিকায় অবতীর্ণ হবে এবং সেই জন্য লক্ষ্য রেখেই ওই chief justice of ইন্ডিয়াকে ওখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যে চয়ন করার জন্য প্রধানমন্ত্রী, leader of the opposition এবং সুপ্রিম কোর্টের যে বিচারপতি যে রায়, সুপ্রিম কোর্টের যে রায়, তাদের মেজরিটির প্রেক্ষিতে ওই নাম বাদ দিয়ে রাহুল, নরেন্দ্র মোদীর কাছের মানুষ কেন্দ্রীয় এক মন্ত্রীকে ওখানে সদস্য হিসেবে, কাজে 2:1 রাহুল গান্ধী প্রতিবাদ করছেন, কিন্তু দুজন এক সুরে কথা বলছেন। কাজে পকেটের লোক, গুজরাটের লবি, কাছের লবি, তারা নির্বাচন কমিশনের দায়িত্বে এই প্রত্যাশা নিয়ে যে আমি যদি মোদী সাহেবকে ফেভার করি, আগামী দিন আমার জন্য পরিষ্কার। বিচারকরাও সেম, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট, হাইকোর্টের, তারাও সেম। পরবর্তী কিছু পাওয়ার জন্য যে মূল যে ইস্যুটাকে, এই ইস্যুটাকে থেকে সরে এসে রায় উল্টাপাল্টা রায় দিচ্ছে। মানুষ যাবে কোথায়? বিচার চাইবে কোথায়? Independent body election commission. এখন মানুষ, প্রত্যেকটি মানুষের দৃঢ় ধারণা জন্মেছে যে এরা চোর, চোর আর চোর মিলে মহা চুরি করছে, সাগর চুরি করছে। ইলেকশনের নামে যে সমস্ত রেজাল্ট বেরিয়ে আসছে, নরেন্দ্র মোদী জানেন দাবি করেছে যে ইলেকট্রনিক্স ডাটা আমাদের, ডিজিটাল ডাটা আমাদেরকে দাও। নরেন্দ্র মোদী ট্রেলিং করছিলেন গত নির্বাচনে, প্রায় 2 ঘন্টা 150 মিনিট কোনো রকম মেসেজ নেই। হঠাৎ করে নরেন্দ্র মোদী দেখানো হলো ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যে উনি এগিয়ে আছেন। কাজে এই জিনিসগুলো, এই গেলাকল করে মানুষের রায়কে অবমাননা করা হচ্ছে, গণতন্ত্রকে কবর দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে দেশব্যাপী মানুষ লড়াই করেছে। আগামী 17 তারিখ রাহুল গান্ধী ভোটাধিকার রক্ষার্থে ওই বিহারে যাচ্ছেন, বিহারে উনি হাঁটবেন। আজকে যে সুপ্রিম কোর্টের যে রায়, যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হোক, যে তালিকা লিস্ট টাঙিয়ে দাও, কে কি কারণে নাম তোমরা বাদ দিচ্ছ সবাই জানুক, জেনে প্রয়োজনে form fill up করে এপিল করুক। সেই সুপ্রিম কোর্টের রায় মোতাবেক আজকে এই রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে। তো এই সমস্ত কিছু আমাদের আন্দোলনের ফসল, কংগ্রেসের আন্দোলনের ফসল। আমাদের একটাই দাবি, নির্বাচন সঠিকভাবে মানুষের রায়ের মাধ্যমে নির্বাচিত সদস্যরা জিতে আসুক, গণতন্ত্রকে রক্ষা করুক। যাদের নাম বাদ দেওয়া হচ্ছে, কাদের? আদিবাসী, তপশিলি জাতি, ওবিসি, সংখ্যালঘুদের নাম বাদ যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে। এই স্পেশাল ইন্টেন্সিভ কোথাও কোনো দিন এর আগে এসআইআর হয়নি, এই প্রথম। আগে হতো ইন্টেন্সিভ রিভিশন, প্রত্যেক বছর সামারি রিভিশন আর একটা পিরিয়ডের পরে ইন্টেন্সিভ রিভিশন। এই প্রথম SIR, special intensive revision, বিহারকে কেন্দ্র করে, মানে বিহার নির্বাচনে ভরাডুবি নিশ্চিত, কাজে ভোটার লিস্ট থেকে নাম বাদ দাও, উল্টো পাল্টা নাম ঢোকাও, ঢুকিয়ে হিসাবটা উলট পালট করে দাও। যেরকম ভাবে মহারাষ্ট্র করেছে, যেরকম ভাবে হরিয়ানা করেছে, এরকম ভাবে বিহার জেতার চেষ্টা, জেতার জন্য এই অপকৌশল।